এগুলো তো আপনার সরিয়ে ফেলতে হবে। যেগুলো যত পণ্য আছে, যেগুলো বিদেশি পণ্য, আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটিআই এর অনুমোদন নেই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো বিএসটিআই এর অনুমোদন আছে, কেন নেই বলেন?
না আপু।
কাস্টমারের যদি এগুলো ব্যবহার করে ক্ষতি হয়, এটার ইয়ে কে নিবে? বিএসটিআই অনুমোদিত যে পণ্যগুলো সেগুলো রাখবেন। আমদানিকারকের স্টিকার আছে, সে যেখান থেকে আমদানিকারক যেটা যথা, এই যে এটা নিয়ে আসছেন না, সেখান থেকে নিয়ে এসে বিক্রি করেন।
জি জি
এই এটা কেন বিক্রি করছেন বলেন?
এটা কেন বিক্রি করছেন? এটা তো আপনি জানেন যে এটা রাখা বিক্রি করা যাবে না, এটা তো বিএসটিআই নিষেধ করে দিয়েছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নিষেধ করে দিয়েছে।
স্যার এটা জি স্যার।
এই এই প্রোডাক্ট যত আছে বের করেন, এগুলো যতগুলো আছে বের করেন। এই আপনি আসেন, এদিকে আসেন, এদিকে এসে এগুলো ইয়ে করেন, প্যাকেট নষ্ট করেন সব, প্যাকেটগুলো খুলে ফেলেন সব।
মীরা ইন্টারন্যাশনাল। আমি হাসানুজ্জামান, সহকারী পরিচালক, Vokta Odhikar অধিদপ্তর।
ইন্ডিকেটর এদিকে আমাদের সামনে খুললে একটু ভালো। এই ভাই।
জি জি বাদল সাহেব, এটা যাতে বন্ধ না করে একটু দেখতে হবে।
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর থেকে আসছিলাম, আপনাদের প্রোডাক্টগুলো একটু দেখব।
এটা তো আমরা ঢুকলামই, ওইটা যাতে বন্ধ না করে।
হ্যাঁ অবশ্যই দেখেন।
হুম, আপনি একটু সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনাদের এই যে এই প্রোডাক্টগুলো কি
যে সিরাম, এটা ফেসের সিরাম না বাহিরে?
দেশীয়? তাহলে একটু দেখি, একটু দেন, দেখান দেখি। বাইরের যে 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 প্রোডাক্টগুলো আছে সেই সেই প্রোডাক্টগুলো একটু দিব।
অবশ্যই।
এই সানস্ক্রিনগুলো দেখি,
হ্যাঁ অবশ্যই।
আর ব্রাইটেনিং ক্রিমগুলো, এই যে ওই সানস্ক্রিনটা দেখবো। এই যে আপনাদের কিছু প্রোডাক্টে আমদানিকারকের স্টিকার আছে, ম্যাক্সিমামে নেই, তাই তো?
জি বেশিরভাগ, সবগুলো তো আসে না, লাগেজেও আসে।
আসে না মানে কি? আপনারা কোথা থেকে নিয়ে আসেন এই বিদেশি পণ্য?
আমাদের গুলশান থেকে আসে, গুলশান টুলশান থেকে আসে।
হ্যাঁ, গুলশান থেকে। এই যে আপনার তো এই প্রোডাক্টগুলো তো বিদেশি না, এগুলো আমদানিকারকের স্টিকার থাকার কথা, তাহলে আমদানিকারকের স্টিকার নেই কেন এগুলো?
হ্যাঁ বাহিরে মানে সবগুলো। হ্যাঁ এই যে আপু সবগুলোতেও না, এই যেগুলোতেও আছে, এটা কিন্তু একই কোম্পানির প্রোডাক্ট।
না, যেগুলো আছে আমি সেটা বলিনি তো, ধরেন এইটাতে আছে, এগুলোতে নাই কেন এগুলো আমদানিকারকের স্টিকার?
আপু নাই, ওইগুলো ওই যে লাগেজে আসছে ওইভাবে আমরা রাখছি আপু, এই কারণে।
না, এই পণ্য কি রাখা ঠিক আপনার আমদানিকারকের স্টিকার থাকা?
আপু সবগুলো তো হয়ে আসে না ওইভাবে।
না, আপনারা তো প্রপার চ্যানেল যেখান যেখান থেকে নিয়ে আসা সেটা এগুলো নিয়ে আসছেন না, এগুলো নিয়ে তো ইয়ে নেই।
জি জি জি
কিন্তু আমদানিকারকের স্টিকার না থাকলে এই পণ্যটা তো নকল হওয়ার সম্ভাবনা থাকে, হতে পারে।
জি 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 হতে পারে। হ্যাঁ জি জি
তাহলে এই নকল পণ্যটা আপনি কেন বিক্রি করছেন?
না নকল পণ্য তো আমরা রাখিনি আপু, মানে অরিজিনাল প্রোডাক্ট।
আপনাদের আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে, কাস্টমারেরই অভিযোগ আছে।
হ্যাঁ আমাদের বিরুদ্ধে।
কাস্টমার অভিযোগ করেছে যে আপনাদের পণ্য ব্যবহার করে স্কিনে তার ক্ষতি হয়েছে এই কারণেই, এবং এবং সেটার মধ্যে কোনো বিদেশি পণ্য আমদানিকারকের স্টিকার নেই, বিএসটিআই অনুমোদন নেই।
জি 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 ও আচ্ছা,
এই যে আপনি নিয়ে আসছেন, কাস্টমার অভিযোগ করেছে, কেন করার সুযোগ হয়েছে? কারণ আপনারা আমদানিকারকের স্টিকার নেই, বিএসটিআই এর অনুমোদন নেই, এরকম কসমেটিক্স বিক্রি করছেন। এগুলো তো তো নেই, আছে বলেন, আপনি বলেন।
হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে আপনি বুঝে শুনে কেন বিক্রি করছেন? তাহলে এগুলো তো আপনার সরিয়ে ফেলতে হবে।
রাখবো না।
যেগুলো যত পণ্য আছে, যেগুলো বিদেশি পণ্য, আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটিআই এর অনুমোদন নেই।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
আপনি শুরুতেও বের করে দিয়েছেন এই দুই তিনটা প্রোডাক্টে আপনার আমদানিকারকের স্টিকার আছে, কিন্তু ম্যাক্সিমামই আপনার নেই।
এই যে আপু এগুলো তো সবগুলোতে আছে, এগুলো সবগুলো।
এই যে এগুলো বিএসটিআই এর অনুমোদন আছে, কেন নেই বলেন?
না আপু,
কোথা থেকে নিয়ে আসেন এগুলো? কাস্টমারের যদি এগুলো ব্যবহার করে ক্ষতি হয়, এটার ইয়ে কে নিবে?
বুঝতে পারছি। এখন থেকে আপু আমরা ওইভাবেই রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, আর অবজেকশন পাবেন না ইনশাল্লাহ।
আপনাদের এগুলো সবগুলো আপনারা না নিজেরাই নামিয়ে ফেলে, সবগুলো আগে বের করেন যে যেগুলো আছে, কারণ আপনাদের এখান থেকে এসেছে যে আপনাদের প্রোডাক্ট ব্যবহার করে স্কিন স্কিনে স্কিন পুড়ে গিয়েছে, বুঝতে পারছেন?
না, সমস্যা হয়েছে। জি জি
শুধু তো স্কিন পোড়া না, এটা তো ক্যান্সারেরও ঝুঁকি আছে, আছে না?
জি জি আপু অবশ্যই আছে।
তাহলে আপনারা কেন জেনে শুনে কেন বিক্রি করছেন? আপনি বিজনেস করছেন, আপনি বিএসটিআই অনুমোদিত যে পণ্যগুলো সেগুলো রাখবেন। আমদানিকারকের স্টিকার আছে, সে যেখান থেকে আমদানিকারক যেটা যথা, এই যে এটা নিয়ে আসছেন না, সেখান থেকে নিয়ে এসে বিক্রি করেন।
জি জি
ওই ফোর কে বের করেন তো, ফোর কে প্লাস।
এই তো ফোর কেও তো আপনি বিক্রি করছেন দেখি। এই এটা কেন বিক্রি করছেন বলেন?
এটা কেন বিক্রি করছেন? এটা তো আপনি জানেন যে এটা রাখা বিক্রি করা যাবে না, এটা তো বিএসটিআই নিষেধ করে দিয়েছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নিষেধ করে দিয়েছে।
স্যার এটা
এটা অনেক আগে নিষেধ হয়েছে, অনেক আগে।
জি স্যার।
এই এই প্রোডাক্ট যত আছে বের করেন, এগুলো যতগুলো আছে বের করেন। এই আপনি আসেন, এদিকে আসেন, এদিকে এসে এগুলো ইয়ে করেন, প্যাকেট নষ্ট করেন সব, প্যাকেটগুলো খুলে ফেলেন সব,
মীরা ইন্টারন্যাশনাল, আমি হাসানুজ্জামান, সহকারী পরিচালক, Vokta Odhikar অধিদপ্তর।
এদিকে আমাদের সামনে খুললে একটু ভালো। এই ভাই।
জি জি ভাই, কেন বলছে এটা কেন? এটার মধ্যে হাইড্রোকুইনন গ্রহণযোগ্য মাত্রার সাতাইশশো গুণ বেশি আছে।
জি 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 জি
দুই এ কারণেই এটা যখন মানুষ ব্যবহার করছে খুব দ্রুত ফর্সা হয়ে যাচ্ছে, কিন্তু তার স্কিন ক্যান্সার, স্কিন জ্বলে যাওয়া, পুড়ে যাওয়ার মতো ঘটনা ঘটবে। এ কারণে এটা বিক্রয় নিষিদ্ধ করেছে বিএসটিআই। বিএস
এবং স্কিন স্থায়ীভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
তো
তারপর আপনার জেনে শুনে কেন বিক্রি করছেন বলেন? আপনাদের এখানে এইগুলো পাওয়া গিয়েছে যেটাতে আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটিআই এর অনুমোদন নেই। তারপর হচ্ছে মূল্যটাও আপনারা নিজেরাই লাগিয়েছেন, তাই না?
জি হ্যাঁ
যেগুলো ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুসারে দণ্ডনীয় অপরাধ, আপনাকে একটা জরিমানা করা হবে। এখন জরিমানা দিবেন আর আপনার আপনি মুসলেখা লিখে দিবেন যে এই জিনিস করবেন না, ঠিক আছে? পরবর্তীতে এসে যেন এই জিনিস না পাওয়া যায় সেটা আপনি।
সাদা কাগজ আছে আপনার?
ইনশাল্লাহ পাবেন না, আমি চেষ্টা করবো।